প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে বারোতম অধ্যায় মহাকাশ ও উপগ্রহ এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মহাকাশ ও উপগ্রহ অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? চোদ্দটি, সাতাশটি, বাষট্টিটি, সাতষট্টিটি। সঠিক উত্তর ঘ, সাতষট্টিটি। দুই, গ্যালাক্সি হল এক, মহাবিশ্বের কোন স্থানে ঘনীভূত পদার্থের আধিক্য। দুই, গ্রহ নক্ষত্র মাঝে অবস্থিত খালি জায়গা। এবং তিন, নক্ষত্রকে কেন্দ্র করে পরিভ্রমণকারী জ্যোতিষ্ক। নিচের কোনটি সঠিক? ক এক, খ দুই, গ এক ও তিন, ঘ দুই ও তিন। সঠিক উত্তর ক এক। নিচের ছক অবলম্বন করে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে একটি ছক দেওয়া আছে, দেখো কৃত্রিম উপগ্রহ দেওয়া আছে এম, যার কাজ হলো জাহাজের যাত্রাপথে হিমবাহের উপস্থিতি নির্ণয়। কৃত্রিম উপগ্রহ এন হলো আকাশের বিমানের অবস্থান নির্ণয়। কৃত্রিম উপগ্রহ ও হলো মহাবিশ্ব সম্পর্কে অজানা তথ্য নির্ণয় এবং কৃত্রিম উপগ্রহ পি হলো ফসলে পোকামাকড় আক্রমণের তথ্য ও ছবি সংগ্রহ। তিন নম্বর প্রশ্ন, এন উপগ্রহটি কোনটি? যোগাযোগ উপগ্রহ, নৌ পরিবহন উপগ্রহ, জ্যোতির্বিদ্যা বিষয়ক উপগ্রহ, পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ। সঠিক উত্তর খ, নৌ পরিবহন উপগ্রহ। চার, ছকে উল্লেখিত কাজের ভিত্তিতে কোন দুটি উপগ্রহ একই প্রকৃতির? M O N, N O O, O O P এবং এম ও পি। সঠিক উত্তর ঘ, এম ও পি।
এই ছিল চারটি পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন। পাঁচ, ভ্যালেন্টিনা তেরেস্কোভা কত সালে মহাকাশ ঘুরে আসেন? উনিশশো ষাট, উনিশশো একষট্টি, উনিশশো বাষট্টি, উনিশশো তেষট্টি। সঠিক উত্তর উনিশশো তেষট্টি সালে। ছয়, শনির গ্রহের কয়টি উপগ্রহ আছে? চোদ্দটি, সাতাশটি, বাষট্টিটি, সাতষট্টিটি। সঠিক উত্তর গ, বাষট্টিটি। ইউরেনাস গ্রহের কতটি উপগ্রহ আছে? চোদ্দটি, সাতাশটি, বাষট্টিটি, সাতষট্টিটি। সঠিক উত্তর খ, সাতাশটি। আট, কোন মহাকাশযান মানুষ নিয়ে প্রথম পৃথিবী প্রদক্ষিণ করে? স্পুটনিক এক, এক্সপ্লোরার এক, ভস্কট এক, ইন্টেলসেট। সঠিক উত্তর গ, ভস্কট এক। নয়, মহাকাশ প্রথম মহাকাশচারী ব্যক্তি কে? Neil Armstrong, Edwin Aldrin, Valentina Tereshkova, Yuri Gagarin. সঠিক উত্তর ঘ, ইউরি গ্যাগারিন। দশ, মহাবিশ্বের অতি বৃহৎ নক্ষত্রের রং কেমন? নীল, লাল, হলুদ, সবুজ। সঠিক উত্তর খ, লাল। এগারো, পৃথিবী থেকে মহাকাশ কত উচ্চতায় শুরু হয়? এক হাজার ছয়শো মিটার, ষোলো হাজার মিটার, এক লক্ষ ষাট হাজার মিটার, ষোলো লক্ষ মিটার। সঠিক উত্তর গ, এক লক্ষ ষাট হাজার মিটার, অর্থাৎ একশো ষাট কিলোমিটার। বারো, বিগ ব্যাং তত্ত্বের অপর নাম কি? মহাবিকাশ, মহাকাশ, মহাজগৎ, মহাবিস্ফোরণ। সঠিক উত্তর ঘ, মহাবিস্ফোরণ। তেরো, কত বছর পূর্বে বিগ ব্যাং সংঘটিত হয়েছিল? তেরোশো চুয়াত্তর কোটি বছর, তেরোশো পঁচাত্তর কোটি বছর, তেরোশো ছিয়াত্তর কোটি বছর এবং তেরোশো সাতাত্তর কোটি বছর। সঠিক উত্তর খ, এক হাজার তিনশো পঁচাত্তর কোটি বছর। চোদ্দ, গ্যালাক্সি কি? গ্রহ ও উপগ্রহের বৃহৎ দল, ছায়াপথের সম্মিলিত দল, সৌরজগতের সম্মিলিত দল এবং গ্রহ ও নক্ষত্রের বৃহৎ দল। সঠিক উত্তর ঘ, গ্রহ ও নক্ষত্রের বৃহৎ দল।
পনেরো, কৃত্রিম উপগ্রহ একটি নির্দিষ্ট কক্ষপথে কেন ঘুরতে থাকে? পৃথিবী কেন্দ্রমুখী বলের প্রভাবে, পৃথিবীর কেন্দ্রাভিমুখী টানের প্রভাবে, পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের প্রভাবে, পৃথিবীর কক্ষপথের প্রভাবে। সঠিক উত্তর গ, পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের প্রভাবে। ষোলো, পৃথিবীর চারদিকে ঘোরার জন্য কোন ধরনের বলের প্রয়োজন? মহাকর্ষীয়, কেন্দ্রাভিমুখী, কেন্দ্রমুখী, উপরের সবকটি। সঠিক উত্তর গ, কেন্দ্রমুখী। সতেরো, কৃত্রিম উপগ্রহ কোথায় স্থাপন করতে হয়? চাঁদের উপরে, বায়ুমণ্ডলের শেষে, চাঁদের নিচে, বায়ুমণ্ডলের মাঝে। সঠিক উত্তর চাঁদের নিচে। আঠারো, মহাকাশের দিকে তাকালে আমরা যেসব বস্তু দেখতে পাই তা কি দিয়ে তৈরি? আগুন, পদার্থ, বাষ্প, বলয়। সঠিক উত্তর খ, পদার্থ। উনিশ, মহাবিশ্বের সকল কিছুকে কি বলা হয়? নবজাগতিক শক্তি, নববীক্ষণ পদার্থ, নবমণ্ডলীয় বস্তু, নবদূর স্তর। সঠিক উত্তর গ, নবমণ্ডলীয় বস্তু। এবং সর্বশেষ বিশ, পরিবেশ দূষণ নির্ণয়ে কোন ধরনের উপগ্রহ ব্যবহার করা হয়? যোগাযোগ উপগ্রহ, নৌ পরিবহন উপগ্রহ, জ্যোতির্বিদ্যা বিষয়ক উপগ্রহ, পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ। সঠিক উত্তর ঘ, পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।